হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি করব, ভাতে সয়াবিন। খুব টেস্ট হয়, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, লুচি রুটি পরোটার সঙ্গেও খুব ভালো লাগে। আমি কিভাবে তৈরি করছি তা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আমার বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করছি। আমি Paramita Roy. বন্ধুরা দেখো, ফরচুনের সয়াবিন নিয়ে নিয়েছি 10 টাকা দামের এক প্যাকেট। সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রাখবো 5-7 মিনিট। ভাতে সয়াবিন মাখা কিভাবে করছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সয়াবিনগুলি এখন গরম জলে ভিজিয়ে রাখলাম। আর কি কি লাগবে তা তোমাদেরকে বলছি। 1 চামচ সরিষা, নারিকেল কুড়া, 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এটা পেস্ট করে নেব। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। দেখো বন্ধুরা, সয়াবিনগুলি নরম হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, সয়াবিনগুলি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন জলটা চিপে বের করে গ্রাইন্ডারে দিয়ে দেব, পেস্ট করে নেব। এই গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এখন আমি পেস্ট করে আবার তোমাদের কাছে ফিরে আসবো। বন্ধুরা, আমি বড় একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে সয়াবিন পেস্ট দিয়ে দেব। দেখো, আমি সয়াবিনগুলি কিন্তু একবার মিহি পেস্ট করিনি, ছোট ছোট কিছু টুকরো আছে। কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, সাদা তিল একসঙ্গে বেটে নিয়েছি, তা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সঙ্গে সরিষার তেল। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি পরের প্রসেসে যাচ্ছি। আমার কিছু কুমড়ো পাতা লাগবে। কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা, লাউ পাতা, যার যেই পাতা পাওয়া যায় সেই পাতা দিয়েই করবে। আমি কুমড়ো পাতা পেয়েছি, তাই কুমড়ো পাতা দিয়ে তৈরি করি। প্লেট নিয়ে নিলাম, তার মধ্যে আমি একটা সাদা কাপড় বিছিয়ে দিলাম। কুমড়ো পাতাগুলি দিয়ে দেব।
সয়াবিন মাখাটা দিয়ে দিচ্ছি। উপর থেকে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, উপরে সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালোভাবে মুড়িয়ে নেব। দেখো কুমড়ো পাতা আমার ভালোভাবে মুড়ানো হয়ে গেছে। এখন কাপড়টা দিয়ে আমি একটা পুটলি তৈরি করে নেব। দেখো আমি সয়াবিনের একটা পুটলি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, যেহেতু বলেছি সয়াবিন ভাতে, তাই আমি মাঠটা রেখেছি। তোমরা ইচ্ছে করলে এই পুটলিটা ভাতের মধ্যেও দিয়ে দিতে পারো, কিন্তু আমি ভাতে দেব না, কারণ আমার ভাতটার মধ্যে একটা গন্ধ হয়ে যায় কুমড়ো পাতা, সয়াবিন, তার সম্পূর্ণ ভাত নষ্ট হয়ে গেলে সবাই তো পছন্দ করে না পরিবারের, তাই আমি ভাতে দেবো না, আমি মাঠটা রেখেছি। এখন মাঠটা গরম হলে মারের মধ্যে এই পুটলিটা দিয়ে দেব। তা কিন্তু শেষ নয়, সে আরও অনেক প্রসেস রয়ে গেছে। দেখো বন্ধুরা, ভাতের মার ফুটছে, তাই এখন পুটলিটা আমি ভাতের মধ্যে মারের মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। বন্ধুরা, ঢাকনাটা খুলে দিলাম।
বন্ধুরা, আমার সেদ্ধ হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। ঠান্ডা হলে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসব। বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। তোমরা ভাবছো আমি কাপড়টা দিলাম কেন? কাপড়টা দেওয়ার কারণ একটাই, যাতে ভর্তাটার মধ্যে ভাত একদম না লাগে। কারণ মারের মধ্যে তো কিছু ভাত ছিল, ভাতটা যাতে না লাগে। এখন আমি সামান্য চিনি নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিলাম। নিরামিষ তো, তাই একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তাই একটু চিনির সঙ্গে শুকনো মরিচটা মেখে নিলাম। এখন আমি ভর্তাটা নিয়ে নেব। এখন আমি কুমড়া পাতাগুলি ছোট ছোট করে কেটে নেব। এখন আমি সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। সঙ্গে সামান্য সরষার তেল দিয়ে দেব। আমার ভর্তা তৈরি হয়ে গেছে, তোমাদেরকে পরিবেশন করে দেখাবো।